যারা তওবা করে না এদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন ওয়ামান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা তওবা করে না এরাও জালেম। তাহলে কোরআনের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন জালেম বললেন যারা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে এরা জালেম, এবং যারা আল্লাহর দেওয়া বিধি নিষেধকে ক্রস করে অতিক্রম করে এরা জালেম, এবং আল্লাহর দেওয়া বিধিবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে না, জীবন পরিচালনা করবে না, সকল ক্ষেত্রে তার বিধানকেই মেনে নেবে না, বরং তাদের ব্যক্তিগত মতাদর্শ দিয়ে চলার চেষ্টা করবে, এদেরকে জালেম বলেছেন। এবং যারা তওবা করবে না এদেরকে জালেম বলেছেন। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জালেমদেরকে আরো কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যারা জালেম এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিবেন না। যদি হেদায়েত না পান তাহলে কোন দৃষ্টিতে আপনি কিয়ামতের মাঠে দাঁড়াবেন? আপনি মুসলিম, আপনি কোন যুক্তিতে যদি হেদায়েত না পান তাহলে কোন মুখে বলবেন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত? কারণ তার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতিকে হেদায়েত দিয়েছেন। তাহলে ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেম যারা এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন না, সঠিক পথের অনুসন্ধান দিবেন না। শুধু তাই নয়, ইন্নাহু লা ইফলিহুজ জালিমুন, যারা জালেম এরা সফল কাম হবে না।